আসসালামু আলাইকুম, ইউনিক গার্ল বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখে দেবো আমাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান একটি থ্রি পিস আইটেম, যে থ্রি পিসটি কিন্তু সম্পূর্ণ জর্জেট ফেব্রিক্সের উপর হবে, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টে কাজ করা আছে। এই সুন্দর থ্রি পিসটি নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। এটা কিন্তু আপনার চারটা কালার অ্যাভেলেবেল আছে, সো অবশ্যই অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে সরাসরি যোগাযোগ করে ফেলবেন, খুবই স্টক সীমিত আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথম যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্টের উপর একদম জর্জেটের থ্রি পিস কালেকশন। এই থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর। তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু জর্জেট ফেব্রিক্সের উপরে, আপনার ফেব্রিকটা কিন্তু খুবই সফট হবে। আমি আপনাদের সামনে থেকে যদি দেখাতে পারি, খুবই সফট হবে, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার ডিজিটাল প্রিন্টে কাজ করা আছে। আপনি জাস্ট প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা কিন্তু এখানে কাটওয়ার্ক করা আছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের, খুবই সুন্দর। সাইড থেকে স্লিভসটা বেরোবে, স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা আপনার সাইড থেকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্টার হবে এবং সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে যে এই ড্রেসটা ওনার পোর্শনটা দেখিয়ে দিই, ওনারা কিন্তু সম্পূর্ণ আপনারা অ্যাজ ওয়েল দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার এবং ডিজিটাল প্রিন্টে কাজ করা আছে। ফুলগুলো কিন্তু একদম জীবন্ত লাগতেছে, এতটা সুন্দর থ্রি ডি প্রিন্টের এই থ্রি পিস নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। আপনাদেরকে প্যান্ট প্লাস ইনারের প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু সাড়ে চার গজ প্যান্ট প্লাস ইনার কাপড় দেওয়া আছে, ইনারের কাপড় প্যান্টের কাপড় সাড়ে চার গজ দেওয়া আছে। সো অবশ্যই অবশ্যই যারা কিনা আপনার ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় নিয়ে সংকোচে থাকেন, ইন্ডিয়ান ড্রেসগুলো ক্ষেত্রে কিন্তু একদম সম্পূর্ণ একদম কমপ্লিট প্যাকেজ বলা যায়। তো যাদের যাদের লাগবে অবশ্যই বলে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি ষোলোশো পঞ্চাশ করে। তো ভিউয়ার্স, পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার এবং প্যান্টটা কিন্তু প্যানেলে কিন্তু আপনার সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। যাদের লাগবে আমাদের সাথে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু সম্পূর্ণ আপনার সফট জর্জেটের উপর পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্যাকপার্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এই অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি ইন্ডিয়ান থ্রি পিসটি। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন। যদি ওনার পোর্শনটা বলতে চাই, ওনারা কিন্তু সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছেন all over sequence plus embroidery কাজ করা আছে, সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে এবং অল ওভার কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টে কাজ করা আছে। ওনাটাও খুবই মারাত্মক সুন্দর, যা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। তো ভিউয়ার্স, আপনাদেরকে পরবর্তী যে কালারটি দেখাবো সেটি হচ্ছে বিস্কিট কালারের ভিতরে। বিস্কিট কালারটা কিন্তু মারাত্মক সুন্দর। এগুলো কিন্তু এখন অফার প্রাইস চলতেছে, সো অবশ্যই অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। এগুলো কিন্তু আপনার প্রিভিয়াস প্রাইস ছিল আপনার দুই হাজার থেকে একুশশো টাকার মধ্যে, কিন্তু এখন আপনাদেরকে দিচ্ছি অনলি অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, স্টক আউট লিমিটেড। সো যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন এই সুন্দর থ্রি পিস নিতে হলে। থেকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু সম্পূর্ণ আপনার আড়াই হাত বহর পাঁচ হাত লং এর উপর ওনাটি পেয়ে যাবেন। All over sequence plus embroidery কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টে কাজ করা আছে, ওনাটাই কিন্তু সেমই এবং ওনাটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস খুবই রিজনেবল, ষোলোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আপনাদেরকে পরবর্তী যে কালারটি দেখাবো সেটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে। এই বিস্কিট কালারটা কিন্তু মাথা নষ্ট, অবশ্যই অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে কিন্তু ইনারটা দিলে কিন্তু কালারটা কিন্তু আরো একটু ডিপ হবে।
জর্জেটে কিন্তু ইনার এখানে অ্যাটাচ করা নেই, যার কারণে কিন্তু কালারটা লাইট লাগতেছে। সো অবশ্যই অবশ্যই আপনার এই ড্রেসগুলোর ক্ষেত্রে মোর ইনফরমেশন, সো অবশ্যই অবশ্যই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে কিন্তু আর ভালো মতো ইনফরমেশন জেনে নেবেন। ব্যাকপার্টটা দেখিয়ে দিব, ব্যাকপার্টটা কিন্তু সম্পূর্ণ এখানে আপনার ডিজিটাল প্রিন্টের কাজে করা আছে। জাস্ট আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি, যা যা লাগবে স্ক্রিনশট দরকার করবে। ওনার পোস্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওনাটা কিন্তু আড়াই হাত বর পাঁচ হাত লং ওনাটাই পেয়ে যাবেন। সেম অ্যাজ ইউজুয়াল আপনার প্রিন্ট করা আছে এখানে, খুবই সুন্দর। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এবং আমাদের এই ড্রেসের যে লাস্টের যে আকর্ষণ কালারটি আছে সেটা হচ্ছে স্কাই কালারটা। স্কাই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট আপনাদেরকে ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলোর ক্ষেত্রে যদি আপনি আরো ভালো মতো ইনফরমেশন জানতে হয় তাহলে অবশ্যই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে ভালো মতো জেনে নেবেন। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্যাকপার্টটা অ্যাজ ওয়েল সেম প্রিন্টেরই হবে, অনেক সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্যানেলে কিন্তু আপনার এখানে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের আপনার এখানে প্যানেলে ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করা আছে। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু অ্যাজ ওয়েল সেমই আছে এখানে, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে আপনার ওনার ডিজিটাল প্রিন্ট করা আছে, সাইডে কাটওয়ার্ক করা থাকবে। আড়াই হাত বর পাঁচ হাত লং এর ওনাটি পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস খুবই রিজনেবল, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং এই ড্রেসগুলোর ক্ষেত্রে যদি আপনি আরও ভালো মতো ইনফরমেশন জানতে হয় তো অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।